হকার উচ্ছেদের নোটিশের সময়সীমা পার হতেই নবদ্বীপ ধাম স্টেশনের সামনে এক এক করে দোকানপাট সরিয়ে নেওয়ার কাজ শুরু করলো রেল হকাররা। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় নবদ্বীপ ধাম স্টেশনের সামনে থাকা হকারদের একাধিক দোকানপাট এক এক করে সরিয়ে নেওয়ার কাজ। উল্লেখে থাকে, চলতি মাসে পূর্ব রেলের পক্ষ থেকে নবদ্বীপ ধাম স্টেশনের সামনে থাকা একাধিক স্ট্রিট হকারদের উচ্ছেদের নোটিশ জারি করেছিল। নোটিশে বলা হয়েছিল, 29শে মের মধ্যে রেলের জায়গায় থাকা সমস্ত দোকানপাট সরিয়ে না নিলে রেল দপ্তরের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। সেই সময়সীমা শেষ হয় আজ ভোরে। প্রসঙ্গত, রেলের উন্নয়নের স্বার্থে 2023 সালে দু দফায় নবদ্বীপ ধাম স্টেশনের থেকে রেলগেট পর্যন্ত হকারদের প্রায় শতাধিক দোকানপাটের মধ্যে বেশ কিছু দোকানপাট সরিয়ে দেয় রেল কর্তৃপক্ষ। বাকি দোকানগুলি নিজেরাই সরিয়ে নেয় অন্যান্য হকারেরা। এ বিষয়ে রেল দপ্তরের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ পাওয়া এক স্ট্রিট হকার সমস্ত বিষয়টি জানালেন।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
নিচ্ছে কিন্তু সঙ্গে ভিডিও।
রেল দপ্তরের পক্ষ থেকে নবদ্বীপ ধাম স্টেশনের সামনে আপনার যে স্ট্রিট হকার বিশেষ করে নোটিশ দিয়েছিল 29/5 দোকান সরিয়ে নিতে হবে, নাহলে রেল দপ্তর ব্যবস্থা নেবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো তার আগে আজকে তার গতকাল তার মেয়াদ শেষ হয়েছে, আজকে 30 তারিখ।
হ্যাঁ।
তো দেখছি আপনারা দোকানপাট সব সরিয়ে নিচ্ছেন, কেন?
মোটামুটি সরিয়ে নিচ্ছি এখন। ওরা এই যে ভেঙে দেবে বলছে, ঠিক আছে, তারপরে ওদের বলছে কাজ হচ্ছে।
মানে বুলডোজার চালিয়ে দেবে?
হ্যাঁ, না হলে হ্যাঁ, এর আগে তো দু ধাপে এরকম তুলেছে।
এর আগেও করেছিল?
আরপিএফ টারপিএফ এসে বুলডোজার ওদিকে নিয়ে এসছে। যাই হোক, স্বেচ্ছায় অনেকে তুলে নিয়েছে। এখন আমাদের নোটিশ দিয়েছে, এখন মোটামুটি এখানে 26-30টা দোকানে, সবাইকে দেয়নি, 26-30টা দোকানে দিয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তাই সেই মোতাবেক খুলে নেওয়া হচ্ছে, মানে সরিয়ে নেওয়া হচ্ছে, তাই তো?
এখন হ্যাঁ, এবার সরিয়ে নেওয়া হচ্ছে। এবার যেটুকু যা পাওয়া যায়, এবার ভেঙে দিলে যদি পুরোটাই চলে যায়, এই কারণে এবার আমার তো দোকানে এবার এখন মিস্ত্রি এসছে, এবার কারেন্টের লাইনগুলো রয়েছে, এগুলোর জন্য একটু আটকে রয়েছে।
এই কারণেই।
কারেন্টের লাইন যদি কারেন্ট অফিস থেকে এসে খুলে দিয়ে যায় তাহলে আমরা খুলে নেব।
আপনি কি করেন?
আমার এই একটা সেলুনের দোকান আছে এখানে।
আচ্ছা, আপনার নাম?
পিন্টু বিশ্বাস।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.